ও তোমার গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না বেঠেক? ওই কবরের মাটি। এবার তো বললাম খাটিয়ার কথা বলা শেষ, একটু গোরস্থানে যান, গোরস্থানে যে কবরের মাটির কাছে জিজ্ঞাসা করেন, ওগো গোরস্থান, তোমার বুকের মধ্যে আমার দাদা ঘুমায়, আমার মা ঘুমায়, আমার চাচা ঘুমায়, আমার বাবা ঘুমায়, আমার আপন বন্ধু ঘুমায়, ওগো কবরের মাটি, বলো দেখি এবার তোমার ভিতরে কার ঘর হবে? কবরের মাটি যেন জবাব দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা তৈরি হও, তোমার এবার আমার মধ্যে তোমার ঘরটা নির্মাণ হয়ে যেতে পারি। বাঁশবাগানে যাবেন, যেই বাঁশগুলো আছে জিজ্ঞাসা করবেন, ওগো বাঁশ, তোমারে দিয়ে তো কেউ ঝুড়ি বানায়, তোমারে দিয়ে কেউ ঘর বানায়, তোমারে দিয়ে কেউ খুঁটি বানায়, তোমারে দিয়ে কেউ কবরের বেড়া বানায়, বলো দেখি এই বাঁশ, এখানে যে বাঁশগুলো আছো তুমি কার বাড়ির কি হবা, কার বাড়ির ঝুড়ি হবা, টেপারি হবা, কার ঘরের খুঁটি হবা? বাঁশ যেন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা বোঝো না কেন, আমি আবার তোমার গোরস্থানের সাথীও হয়ে যেতে পারি। ঠিক না বে ঠিক? কত রঙিন কাপড় পরলাম, এই কোটটা তরিকুল ভাই কিনে দিয়েছে, যদিও টাকা আমার, ইসলামিক সিটি টিভি।
আট হাজার তিনশো কত টাকা যেন দাম। এত দামি একটা কোটি গায়ে দিই ভাব বাড়ানোর জন্যে। এই যে জুব্বাটা, এটাও মনে হয় তিন হাজার চার হাজার টাকা দাম, তাও কিনে দিয়েছে ইসলামিক সিটি টিভি। আপনাদের সাতক্ষীরার তরিকুল ইসলাম ভাই অর্ডার দিয়ে কিনে দিয়েছে, টাকা আমার। মিছে কথা তো আর বলা যাবে না। পছন্দ হইলেই কয় বস এটা কিনতে হবে। আমি কই দেন অর্ডার। কয় বিকাশে পিন গেছে, পিনটা বলেন। আমি পিন বলি ঘেসান করে কেটে নেয়। তারপরে যাই হোক, এটা বলার অর্থ হলো এই যে চার পাঁচ হাজার টাকার পাঞ্জাবি, আট হাজার টাকার কোট, টুপি সুন্দর, চশমা সুন্দর, ঘড়ি সুন্দর, সৌদি আরবের ঘড়ি। এই যে সৌদি আরবের ঘড়ি দেখেন, উমরায় যেয়ে কিনে এনেছিলাম, এইটা মনে হয় ওখানকার সৌদি আরবের টাকায় তিনশো পঞ্চাশ রিয়াল নিয়েছিল। ওগো আমার ভাইজানেরা, এত দামি ঘড়ি, এত দামি জামা, এত দামি কোট পরি, কিন্তু আমার যেই কাপড়টা সবচেয়ে বেশি প্রয়োজন, যেই কাপড়টা, এই জুব্বাটা, আমার বাড়ি আরো দশটা বিশটা পাঞ্জাবি আছে, ওইগুলো নাও লাগতে পারে। আগামীকাল যদি মারা যায়, কাফনের কাপড়ের দরকার আছে না নাই? আজ পর্যন্ত এত দামি কাপড় কিনলাম আর পরলাম, কাফনের কাপড়ের দাম কত এখনো জিজ্ঞাসাও করি নাই। কাফনের কাপড়ের দাম কত এখন জিজ্ঞাসা করি নাই, আমি জিজ্ঞাসা করিনি, আপনারা কি করবেন? আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো মানুষ, এ তোমরা কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো, আমার আল্লাহর সাথে কুফরি করো, আমি আল্লাহর সাথে কুফরি কেমন করে করতে পারো? অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, আকার ছিল না, আকৃতি ছিল না, অস্তিত্ব ছিল না, হাত ছিল না, পা ছিল না, কথা বলার শক্তি ছিল না, চোখ ছিল না, কান ছিল না, সব কিছু শূন্য। আমি আল্লাহ পছন্দ করলাম, আশরাফুল মাখলুক করে বানালাম। আমি আল্লাহ চাইলে তোমাদেরকে শিয়াল কুত্তা বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে বিলাই মশা বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমাদের এর চেয়ে নিকৃষ্ট ওই যে শুকরগুলো কচু খেয়ে বেড়ায়, ওইগুলো আল্লাহর সৃষ্টি না মানুষ বানাইছে? আল্লাহর সৃষ্টি, তাদেরও রূহ আছে না নাই? তাদেরও রূহ আছে। আল্লাহ চাইলে আমাদেরকে শুকর বানিয়ে পাঠাতে পারতেন না, পারতেন না? আল্লাহ পছন্দ করেন নাই। ওগো আমার যুবকেরা, কলিজার টুকরা সোনার ছেলেরা আমার, কেমন করে আল্লাহকে ভুলে যাও? কেন আল্লাহর কাছে মাথা নত করো না? ওগো আমার সোনার ছেলেগুলো, অথচ এই আল্লাহ তোমার কত সুন্দর চেহারা দিয়েছে, চুলের মধ্যে যে কুত্তা কাটিং দাও, এই কুত্তা কাটিং দেওয়ার জন্য চুলটাও দিয়েছেন কে? আল্লাহ যদি এই চুলটা না দিতে দিত তাইলে ওই কুত্তা কাটিং কনে পাইতে? কথা কয় না, ঠিক না বে ঠিক? মাঝে মাঝে চিন্তা করি, কান যদি নষ্ট হয়ে যায়, দরকার কানে আর শুনতে পায় না, কেউ কি কান কেটে ফেলবে? না ফেলবে না, কারণ চোখে দেখার জন্য অন্তত চশমা ঝুলানোর জন্য কানের দরকার আছে না নাই? যেখানে আল্লাহ যেটা দরকার দিলেন, কানের জায়গায় কান, নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, ঠোঁটের জায়গায় ঠোঁট। যদি এটার ব্যতিক্রম একটু হয়ে যায়, কারণ নাকটা যেই লেভেলে থাকা দরকার যদি একটু চুপসে যায়, তাইলে তার নাম হয়ে যায় বুসা।
ঠিক না বে ঠিক? কি বলে? বুসা, বুসা কবির। যদি পা আছে দুইটাই সব ঠিক আছে, সব মাথা থেকে পা পর্যন্ত, খালি আল্লাহ একটা পা এক ইঞ্চি খাটো করে দিতেছে। কয় ইঞ্চি? সব ঠিক আছে, এক ইঞ্চি খাটো। ওর নাম কি হবে? খুড়া কবির। কি কবির? সব ঠিক আছে, চোখ একটুখানি সামান্য একটু ভলিউম চেঞ্জ করে দিয়েছে, কি নাম হবে? টেরা কবির। আরে ল্যাংড়া কবির, খুড়া কবির, কানা কবির, টেরা কবির, সব ভালো, শুধু একটুখানি যদি তার উল্টো পাল্টা করে দিতেন, তাইলে যুবকেরা আমার, তোমার ওই টেরা চোখে তুমি একদিকে তাকায় যে I love you বলতো, আর একদিকে তাকায় থাকতো। ঠিক না বে ঠিক? ও মনে করতো এ কার কি কয়, ও তো তাকায় রয়েছে ওই দিকে, আমার দিকে ফুল বাড়াচ্ছে কেন? তুমি নির্দিষ্ট মানুষটারেও বলতে পারতে না। তার মানে কারো যদি তুমি I love you বলতে চাও, তাও শুক্রিয়া আদায় করা লাগবে কার? আবার দেখেন চোখ টেরা, অত সব ঠিক আছে কিন্তু জবানটা নাই, অথবা চোখ টেরা না, সেও ভালো মানুষ, সব আছে জবান নাই। এই জবানটা যদি না থাকে, লাইলাতুল ফেব্রুয়ারির দিন গদখালি থেকে ফুল একটা কিনে নিয়ে অমনি ঠ্যাং একখান ভেঙে দিয়ে বসে তারপরে বলতেছে আপা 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 আপা, যে আমি তোর ভালোবাসি, তোর সাথে এক হইতে চাই, কুপাকুপি হবে, এই ফুল তোর জন্য। হ্যাঁ বলেন, কবে তোর সাথে আমি বিয়ে করি, আমি এর থেকে ফকির বিয়ে করব, এর থেকে কি, তাও তো তার মনের কথা ক্ষতি পারবো, আর তোর আমি পা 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 কখন কি করব? ঠিক না বেঠে? আমি তাদের ছোট করছি না, খালি জবানটা যদি না থাকতো তাইলে আমরা আমাদের মনের কথাটাও বুঝাইতে পারতাম না। গত তিন চার দিন আগে আমার তরিকুল ভাই ইসলামিক সিটি টিভি, উনি সাথে ছিল।